স্বামী প্রবাসে যাওয়ার তিন বছর পর স্ত্রী অন্তঃসত্ত্বা। তার স্বামী তিন বছর যাবৎ প্রবাসে থাকে, তার সাথে নেই, অথচ সে গর্ভবতী। তাহলে তার গর্ভে এটি কার সন্তান? অবৈধ সন্তান গর্ভে নিয়ে ওই প্রবাসীর স্ত্রী স্বাচ্ছন্দ্যভাবে এলাকায় চলাফেরা করছে, তার কোনো লজ্জাবোধ নেই। দর্শক শ্রোতা, এই সমস্ত নারীর সাথে কি হওয়া উচিত, এদেরকে কি করা দরকার একটু কমেন্ট বক্সে জানাবেন। দর্শক শ্রোতা, এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে যায় কুমিল্লার চাঁদপুরে। জানা গেছে আজ থেকে কয়েক বছর আগে পারিবারিকভাবে এই নারীর বিয়ে হয় কালামিয়া নামের একজন ব্যক্তির সাথে। বিয়ে হওয়ার পরবর্তীতে সংসার জীবন একটু ভালোভাবে চলার জন্য, ভবিষ্যৎ সুন্দরের জন্য ওই কালামিয়া প্রবাসে ফাড়ি জমান। আর সে প্রবাসে ফাড়ি জমানোর পর থেকেই তার স্ত্রীর চাহিদা বেড়ে যায়, সে পরকীয়া প্রেমিক খুঁজতে থাকে। একই এলাকার বাজারে একটি ফার্মেসির দোকান আছে, সেই ফার্মেসির দোকানের মালিক হচ্ছে সবুজ মিয়া। যে সবুজ মিয়ার ফটো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর এই সবুজ মিয়াই হচ্ছে ওই প্রবাসীর স্ত্রীর পরকীয়া প্রেমিক, যার সন্তান প্রবাসীর স্ত্রীর গর্ভে। দর্শক শ্রোতা, ওই সবুজ মিয়ার কাছে ওষুধ কিনতে গিয়ে প্রবাসীর স্ত্রীর পরিচয় হয়। পরিচয়ের এক পর্যায়ে মোবাইল নাম্বার আদান প্রদান, তারপর থেকে তাদের দুজনের মধ্যে হয়ে যায় মধুর একটি সম্পর্ক, যেটাকে বলা হয় পরকীয়া প্রেমের সম্পর্ক। চলতে থাকে দিনের পর দিন তাদের এই পরকীয়া প্রেম লীলা। সবুজ মিয়ার ফার্মেসির পিছনে একটি ছোট্ট রুম আছে, আর সেখানে একটি বেড আছে। আর প্রতিনিয়তই এই প্রবাসীর স্ত্রী ওই সবুজ মিয়ার ফার্মেসিতে যেতেন এবং ওই রুমের মধ্যে তারা ওই সমস্ত কাজে লিপ্ত হতেন। এক পর্যায়ে এই সমস্ত কাজ করতে করতে সবুজ মিয়া প্রবাসে যাওয়ার তিন বছর পর, তিন বছর অতিক্রম হলেই ওই কালামিয়ার স্ত্রী সবুজ মিয়ার পরকীয়া প্রেমিক গর্ভবতী হন। তার গর্ভে সবুজ মিয়া পরকীয়া প্রেমিকের সন্তান চলে আসে। দর্শক শ্রোতা, এক পর্যায়ে তারা বুঝতে পারে না তাদের এই সন্তান গর্ভে বড় হতে থাকে। এক পর্যায়ে পেটের আকার যখন অস্বাভাবিক ধারণ করে, তখনই প্রশ্নের সম্মুখীন হয় ওই কালামিয়ার স্ত্রী, প্রবাসীর স্ত্রী, এই দুশ্চরিত্রা নারী। প্রশ্নের এক পর্যায়ে সে কোনো জবাব দিতে পারে না। দর্শক শ্রোতা, যখন সবুজ মিয়া জানতে পারে তার পরকীয়া প্রেমিক প্রবাসীর স্ত্রীর গর্ভে প্রবাস এই সবুজ মিয়ার সন্তান, তখন সবুজ মিয়া এই পুরো ঘটনা থেকে বাঁচার জন্য সে তার ফার্মেসি বন্ধ করে দিয়ে সে পালিয়ে যায়। এক পর্যায়ে ওই প্রবাসীর স্ত্রীর এই বিষয়টি যখন প্রবাসী জানতে পারে প্রবাস থেকে, তখন সে বলে, এই সমস্ত দুশ্চরিতা নারীর সাথে সংসার করার প্রশ্নই আসে না, এই নারীর কোনো স্থান আমার ঘরে হবে না। সে তার এই দুশ্চরিত্রা নারী স্ত্রীটিকে তালাক দিয়ে দেন। আমি ধন্যবাদ জানাই সেই সেই কালামিয়াকে, সেই প্রবাসীকে, যেই প্রবাসী এই দুশ্চরিত্রা নারীকে তার ঘরে স্থান দেয়নি। এই সমস্ত দুশ্চরিত্রা নারীদের স্থান হবে পাটুরিয়া পল্লীতে, আর না হলে রাস্তাঘাটে। দর্শক শ্রোতা, তার পরবর্তীতে এই দুশ্চরিত্রা নারী গর্ভের ওই সন্তানের পিতৃ পরিচয়ের জন্য ওই সবুজ মিয়াকে খুঁজতে থাকে। এক পর্যায়ে সবুজ মিয়াকে পাওয়া যায় যখন সোশ্যাল মিডিয়া গণমাধ্যম কর্মীরা ওই সবুজ মিয়াকে প্রশ্ন করে যে আপনার সন্তান একজন প্রবাসীর স্ত্রীর গর্ভে, এই বিষয় নিয়ে আপনি কি বলবেন? তখন সবুজ মিয়া এক পর্যায়ে সবকিছু অস্বীকার করলেও সে একবার বলে যে তার সাথে আমার সম্পর্ক ছিল, কিন্তু গর্ভের সন্তান আসার কারণটা আমি জানি না। দর্শক শ্রোতা, তার পরবর্তীতে ওই প্রবাসীর স্ত্রী বলে, আমার গর্ভের সন্তান সবুজ মিয়ার, অতএব এই সন্তানের পিতৃ পরিচয় সবুজ মিয়াকে দিতে হবে, সবুজ মিয়া আমাকে বিয়ে করতে হবে, কারণ ওর সাথে এই প্রেমের সম্পর্ক আমার স্বামী জানতে পেরে আমাকে সে তালাক দিয়ে দিয়েছে, তার ঘর থেকে বের করে দিয়েছে। দর্শক শ্রোতা, কিন্তু এই দুশ্চরিত্রা নারীকে সবুজ মিয়া কোনোভাবেই স্ত্রী হিসাবে গ্রহণ করতে রাজি নয়, কারণ সবুজ মিয়া জানে এই দুশ্চরিত্রা নারী যখন কালা মিয়ার মতো একটি প্রবাসীর সংসার ভেঙে সবুজ মিয়ার কাছে আসতে পেরেছে, এই দুশ্চরিত্রা নারী সবুজ মিয়াকে ছেড়ে যে আরেকজনের কাছে যাবে না, এটার কোনো গ্যারান্টি নেই। একজন প্রেমিক কখনো কোনো দুশ্চরিত্রা নারীকে তার লাইফ পার্টনার হিসাবে বেছে নেয় না, এটা বিষয়টা মাথায় রাখবেন। আজকের এই ভিডিও প্রত্যেকটা পরকীয়া আসক্ত আসক্ত নারীদের জন্য শিক্ষা, আর প্রত্যেক প্রবাসীর উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের যাদের স্ত্রী এই সমস্ত কার্যকলাপের সাথে জড়িত, ওই দুষ্ট নারীকে কখনো আপনার ঘরে রাখার চেষ্টা করবেন না, কারণ দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। বিষয়টি মাথায় রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং এই নারীর সাথে যেটা হয়েছে এতে আপনাদের মতামতটা একটু কমেন্ট বক্সে জানাবেন।